অনেকটা শখের বশেই ঈশ্বরদীর আওতাপাড়ার স্থানীয় দাখিল মাদ্রাসার অ্যাসিস্ট্যান্ট সুপার আব্দুস সোবহান সাবান কবুতর পোষা শুরু করেন। সেটা আট নয় বছর আগের কথা। বর্তমানে পাবনাতে রীতিমতো কবুতর খামারের বিপ্লব সৃষ্টি হয়েছে। বিপুল সংখ্যক তরুণ কবুতরের খামার প্রতিষ্ঠা করে আত্মকর্মসংস্থান করেছেন। সাধারণ দেশি কবুতর নয়, শৌখিন খামারিদের আগ্রহ বিদেশি প্রজাতির বৈচিত্র্যময় কবুতরের দিকে। এসব কবুতরের সৌন্দর্য এবং নান্দনিকতা চোখে পড়ার মতো। আব্দুস সোবহান সাবান শুরু করেছিলেন এক জোড়া সিরাজি দিয়ে। বর্তমানে তার খামারে লাক্ষা, potter, stretcher, king, rain, Jacobin, Homer, Modena সহ আরও কিছু প্রজাতির পঞ্চাশ জোড়া কবুতর রয়েছে। এসব কবুতরের বাজার মূল্য অবাক করার মতো। তার কাছে থাকা এক জোড়া ইয়েলো স্ট্রেচারের মূল্য উঠেছে এক লাখ টাকা। ব্লু হেনারের দামও বাজারে অনেক। সাবান শখের বশে শুরু করলেও এখন এ খামার থেকে খরচ বাদে তার আয় হচ্ছে প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। নিজেই তিনি কবুতরের দেখাশোনা করেন, ভাবতে হয় না বিক্রি নিয়েও। পাইকার কিংবা শৌখিন খামারিরা বাসা থেকেই কবুতর নিয়ে যায়। কবুতর পালন অনেকের কাছেই নেশার মতো। মূলত শখ হলেও এখন অনেকেই বিদেশি প্রজাতির দৃষ্টিনন্দন কবুতর পালন করে লাভবান হচ্ছেন।
দর্শক, চলুন এখন এই খামারের মালিক আব্দুস সোবহান সাবানের সাথে কথা বলি। আপনার এই খামারটা কবে প্রতিষ্ঠা করলেন, এখানে কি কি প্রজাতির কবুতর আছে,
আজ থেকে সাত আট বছর আগে এটা আমি প্রথম শুরু করি। এখানে আট দশ প্রজাতির কবুতর আছে।
সেগুলোর নাম?
Yellow stretcher, red stretcher, blue stretcher, blue potter, blue henna, আরও অনেক।
আচ্ছা, তো অ- অনেক প্রজাতির কবুতর আপনার এখানে আছে, তো সবই দেখছি আহ, শৌখিন এবং বিদেশি প্রজাতির। তো এগুলো উম, পালন করতে কোনো সমস্যা হয় কিনা?
এগুলো পালন করতে তেমন কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের দেশে সাধারণত কবুতরের উপরে কোনো ডাক্তার নাই। সাধারণত আমরা যে অভিজ্ঞতা এবং শোনাশোনার মাধ্যমে যে চিকিৎসা করি, অনেক সময় সেই চিকিৎসাটা সঠিক হয়, অনেক সময় সঠিক হয় না, যার কারণে অনেক কবুতর অনেক সময় মারা যায়। অনেকেই বলে যে রানীক্ষেত হয়, আবার বলে যে রানীক্ষেত হয় না। তারপরে ওই গামবোরো, চুনা পায়খানা, পাতলা পায়খানা, সবুজ পায়খানা এগুলো হয়।
তো সেক্ষেত্রে আপনারা কি করেন তখন?
এগুলো আমরা সাধারণত রেনামাইসিন, কসমিক প্লাস, রেনাকুইন, ইএসবি থ্রি এগুলা দিয়ে চিকিৎসা করি।
তো এখানে আপনার আহ, বিদেশি শৌখিন কবুতর সহ দেশি প্রজাতির কবুতর মিলে এখানে মোট কত কবুতর আছে?
ওই প্রায় একশো জোড়া কবুতর হবে।
তো শাবান ভাই, আমাদের সাথে কথা বললেন, আপনার খামার ঘুরায় দেখালেন, এজন্য আপনাকে দিগন্ত টেলিভিশনের চিত্র বিচিত্র অনুষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ।